চৌধুরী বাড়ির মেয়ের দিকে তাকালে এইরকমই হয় এটাই চৌধুরী পরিবারের রেওয়াজ লেওয়াজ লেওয়াজ না ঠিক আছে আজকে আমিও দেখতে চাই আজকে চৌধুরী তার মায়ের আমার আত্মিক কেমন দেওয়া চাই আব্বা ও আব্বা মামা তোমার কি হয়েছে ও আব্বা তুমি এই অবস্থা দেখ কেমন এই যে এই যে মা দেহ আমি বাজার করে নিয়েছি

চৌধুরী না? বাস যাচ্ছে। যাই বাইরে যেতে এত কিছু করলি। ওই বাইরে তুই বাইনি ধরে বাবা, পাইলি না। বাবা তুমি খালি একবার কও। ওই চৌধুরী আমি দেখে নিমু। খালি একবার কও। তুম করে কি ওই চৌধুরী আবার মারছে? বাবা আমি বুঝ গেছি।

হ্যাঁ চলেন গাড়িতে দিয়ে আসি চলেন চলো বাবা চল চল এই আমি ময়নারে যাইতে দিব না ময়না কোথাও যাইবো না আনা সামনের থেকে সরে যা বলছি তাহলে এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে বল কি খারাপ হইবো কি করবেন আপনি মাইরা লাইবেন মাইরা ফালান তারপরও আমার জবাব চাই কিসের জবাব আমি না হয় আপনার মাইয়ারে ভালোবাসি এটা আমার অপরাধ কিন্তু আবার বাপ জুতার মালা পরায় পুরো গ্রাম ঘুরাইছে কান ধরায় উঠবশ করাইছে তাও তাগো কি দোষ ছিল জবাব দেন জবাব দেন তোর মতো কুলাঙ্গার ছেলেকে জন্ম দিছে এটাই তোর বাপ মার অপরাধ তো আজকে কি দোষ ছিল আজকে তো কোনো দোষ ছিল না উল্টা আপনার মাইয়াই আপনাকে বাড়িতে আমগো আইতে কইছিল চৌধুরী বাড়ির মেয়ের দিকে তাকালে এইরকমই হয় এটাই চৌধুরী পরিবারের রেওয়াজ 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 না ঠিক আছে আজকে আমিও দেখতে চাই আজকে চৌধুরী তার মায়ের আমার আত্মীয় কেমন দেওয়া চাই এক অবতার কেউ এক আগাইবেন না আবার এই কুড়াল কিন্তু চৌধুরীর বাড়ির একটা মানুষের উচিত না চলো আপনি আজকে পালাই যাম ফলাই গিয়া তুমি আমি বিয়ে খন চলো বিয়ে হা বিয়া ওরা তো তোমার জোর করে বিয়া দিছে তুমি না আমারও ভালোবাসো ভালোবাসি আয় ছোট করে রাত্রি তোর আমি কিসের জন্য ভালোবাসবো তুই ভুলে গেছোস তোর বাপ আমাদের বাড়িতে কাজ করে আমার রুচির এত অধপতন হয়েছে তোর মতো ছেলের আমি ভালোবাসবো তাছাড়া আমার বিয়ে হয়ে গেছে ধর্ম মতে তুমি আমার স্বামী না আমি এই বিয়ে মানি না আমি এই বিয়া মানি না তবে বেশি করে মারো বাবা ভালো করে মারো আপনারা সবাইও মারেন ওরা এমন মারা মারো যাতে দমটা নাকের আগে এসে থাকি তো বাবা একেবারে মায়েরা পালাই আমি চাই ও দুকে ধুকে মরু এই না হলে চৌধুরীর মেয়ে ঠিক কথা বলেছিস মা চলেন বিআই সাহেব আপনাদের আগাই দিই চলেন আসেন চল আপনি কি নেশা করেন নেশা করি নেশা না সবই সমস্যা সমস্যা হইলেও কিছু করার নাই আমি নিজেরা বদলাম না আমার কোনো সমস্যা নেই যে জীবন আমি উৎসর্গ করে দিছি সে জীবনে নেশা করিয়া আসুক আর যেই আসুক এখন আর তা নিয়ে কোনো আক্ষেপ নেই কিছুই বুঝতে তো না নাটক করো সামান্য গিয়ে বাদা মাছটা উল্টা না বেটাকে আপনি কি কথা কইতেছেন কতদিনের সম্পর্ক ওর লোকে আমার অনেক দিনের সম্পর্ক আমরা দুজন দুজনে দান প্রাণ দিয়ে যাইতাম অনেক ভালোবাসতাম কিন্তু আমি ওনার বাসি না করছি টংকিছিসি। আস্তে ঘন্টা শুনতেছস কর। কইবাซิসস। আমি যাইনি। অনি বৈшу দেবতা। এটা জানা না ভুলানা। কি কি করছস? কুরসি। সময় কাটাইছি গল্প করছি। যাও রইছে। যা যা করর করছস। কোনো সমস্যা নাই। কিন্তু আসকের পর থেকে কোনো দিন যদি পুলার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করাস লাগে পুলার কল্লা ফালাম তারপর তোর কল্লা ফালাবেন ফালান না আপনার আটকে আছে কি কে জানেন এই কলনা ফালান ফালান না তুই হতে জানাস না আমি জুরা মন্ডরের দায়ে আট বছর জেল কাটছি এই সময় আমার কাছে নতুন কিছু না আমি কিছু চাই কি হলো কল্লা ফালাই আমি তো দুনিয়াতে বাঁচতে চাই না ধর বাঁচা মরে না আমার আগে তুই মরলে আমার হাতে কিন্তু তুই মরার আগে আমি ওরে মরবো না না আপনার দুহাই লাগে আপনি রানারে কিছু করেন না প্রত্যেকটা নিরেই হচ্ ছেলে বিশ্বাস করেন ও কিন্তু আমার সাথে প্রেম করতে চায় না আমি জোর করে ওরে আমার কাছে প্রেম করতে বাধ্য করছি এবার তাহলে আমিও তো জোর করে প্রেম করি এই মনে একটা রানারে দিয়ে দিচ্ছি